নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই তো নানা রকম পিঠে পুলি খাওয়া হয়, আর একটু শীতকালেই এগুলো ভালো লাগে, গরমকালে তো এগুলো ভালো লাগবে না খেতে। তো সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার নুনটা ভালো করে মিশিয়ে নেব। নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসাথে বেশি দিচ্ছি না, অল্প অল্প করে গরম জল দিয়ে একটা ডো করব। বাবা গরম আছে খুব, একটু গরম অবস্থাতেই মাখতে হবে। ডোটা হয়ে গেছে। এবার এটা আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ।
এখানে একটা কড়াইয়ে আমি নারকেল কোড়া আর গুড় দিয়েছি, পুরটা বানিয়ে নেব। এটা খেজুরের গুড় দিয়েছি, আখের গুঁড়ও দেওয়া যায়, খেজুরের গুড়টা দিলে কি হবে, একটু টেস্ট ভালো হবে। পুরটা হয়েই গেছে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। পাকটা ঠিকই হয়েছে, এটা তো আর নাড়ু বানাবো না। এবার অফ করে দিচ্ছি।
এবার আমি এই ডোটা থেকে সামান্য একটু নিয়েছি, হাতে করে এরকম বাটির আকারে করে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে এটা এরকমভাবে বন্ধ করে দেব। এই যে এই আকারে এটা করে নিলাম। এরকমভাবে বাকিগুলোও বানাবো। এরকম করে নিলাম হাতে করে। এরপর দিয়ে দিচ্ছি এখানে নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে এরকমভাবে মুখটা বন্ধ করে দিলাম। এইভাবে শেপটা দিয়ে নিলাম। এই যে এরকমভাবে সব পুলিগুলো আমি করে নিয়েছি। আকারে আমি খুব একটা বড় করিনি, একটু ছোট ছোটই করেছি, বেশি বড় আমি করিনি। দেখতেই পাচ্ছেন কীরকম সাইজের করেছি। এগুলো সব বানানো হয়ে গেছে। এখানে আমি একটা ইন্ডাকশানের প্যানের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি, হাফ লিটার দুধ দিয়েছি। এবার দুধটা একটু ঘন হতে দিয়েছি। আর দুধটা তো আগে থেকেই বললাম যে এখানে ঘন করতে দিয়েছি। এই দেখুন দুধটা অনেকটা ঘনও হয়ে গেছে। এই যে দুধটা, যা দুধ দিয়েছিলাম ফুটে ফুটে তার হাফ হয়ে গেছে, অনেকটা ঘন হয়েছে দুধটা। এবার আমি যে পুলিগুলো করে রেখেছিলাম ওইগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে আমি সবগুলো দিয়ে দেবো। সব পুলিগুলো আমি এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে তো সব পুলিগুলো দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে ফুটে উঠেছে। এবার এগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু পুলিগুলো একটু ভেসে উঠবে। এই যে দেখুন, ওই সাইড থেকে কিন্তু ভাসতে শুরু করেছে। এই যে দেখুন, আর একটু হবে। এবার আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গরমের মধ্যে দিয়ে দিলাম, তাহলেই গলে যাবে।
একদম রেডি হয়ে গেল doodhpuli। আর দেখলেন কত কম সময় লাগলো।
দেখুন কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটা কত ভালো হয়েছে। দেখুন কি গাঢ় হয়েছে। এরকম হলে কিন্তু খেতে খুব ভালো লাগে, গ্রেভিটা এরকম গাঢ় হলে। আর এই যে পুলিগুলো দুধে দিয়েছিলাম, এগুলোও কিন্তু খুব সফট হয়েছে। তুলতে গেলে দেখছেন ভেঙে যাচ্ছে, ভীষণ সফট হয়েছে।
doodhpuli বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। দেখলেন তো কত কম সময়েই করে ফেললাম। আপনারাও বাড়িতে কিন্তু একদিন এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর শীতকালে তো পিঠে পুলি খেতে এমনিতেই ভালো লাগে, যে কোনো কিছুই হোক না কেন। আর এই doodhpuliটা তো ভীষণ টেস্টি হয়।
আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।